আচ্ছা, প্রথমত সাইজের একটি বাণী করলাম, এখন শাহ আব্দুল করিমের একটি ছোট গান গাইবার চেষ্টা করছি। ওরে যাই যাবে কুহুল মানে যাবে প্রাণ গেলে ও ভালা, ওরে যাই যাবে কুহুল মানে যাবে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গলে আমার শ্যাম কলঙ্কের মালা। ওরে যাই যাবে কুহুল মানে যাবে প্রাণ গেলে ও ভালা, ওরে যাই যাবে কুহুল মানে যাবে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা। ওরে সেও পাগল করেও পাগল, পাগলামি তার খেলা, ওরে সেও পাগল করেও পাগল, পাগলামি তার খেলা, ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা।
ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। বড় সাধ করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা। ওরে বাউল আব্দুল করিম বলে শোনো গো সরলা। ওরে বাউল আব্দুল করিম বলে শোনো গো সরলা। ওরে সে বিনে আর কে খুলিবে প্রেম বাক্সের তালা। ওরে সে বিনে আর কে খুলিবে প্রেম বাক্সের তালা। আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। ওরে যাই যাবে কুল আমার যাবে প্রাণ গেলে ও ভালা। ওরে যাই যাবে কুল আমার যাবে প্রাণ গেলে ও ভালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। জয় গুরু।
হ্যালো, সাত করে পড়েছি গলে জাত শ্যাম কলঙ্কের মালা। গান শুনে দূর হয়ে গেছে মনের যত জ্বালা। যাই হোক, না কইরা অবহেলা, যারা গান শুনতে আইছে তারা কিন্তু ধন্য। যাই হোক, আপনাদের সৌজন্য। ধন্যবাদ খবির আহমদ সৈকত সাহেব, তিনি আপনাকে 100 টাকার মাধ্যমে আশীর্বাদ করেছেন। জাসাস এর সভাপতি মূলঘর ইউনিয়ন পরিষদের আব্দুল ফকির ভাই, তিনিও আপনাকে 100 টাকার মাধ্যমে সম্মান করেছেন।
মান্নান মৌরি খানখানাপুর থেকে আগত, তিনিও আপনাকে 100 টাকার মাধ্যমে সম্মান করেছেন। এবং বাবা ভান্ডারি হয়ে তুমি ভক্ত রুসিলা পারের কান্ডারি লাখমিয়া ভান্ডারি শিল্পীকে 1000 টাকার মাধ্যমে সম্মান করেছেন। আল্লাহ যেন তার সম্মান বাড়ায় দেয়। ধন্যবাদ। অন্যায় দেখলে করে প্রতিবাদ, ভাই আমার রাহাত মানিকগঞ্জ থেকে আগত, তাকে স্বাগত। শিল্পীকে 100 টাকার মাধ্যমে রাহাত ভাই সম্মান করেছেন। আল্লাহ যেন রাহাত ভাইয়ের সম্মান বাড়ায় দেয় এবং হায়াতও বাড়ায় দেয় এবং বাড়ি ঠিক মতো পৌঁছায় দেয়। ধন্যবাদ। আমরা গান ভালোবাসি, দিছি তো, হ্যাঁ বলছি তো, ওটা আমার দিয়ে দেন। আমরা আসলে কি বলবো আর চমৎকার, আমরা গান ভালোবাসি, তাই গান শোনার জন্য আসি। এবারে শিল্পী খয়বর উদাসী বাউল আসেন। দরদি কোথায়? খয়বর ভাইকে দেখিনি এখনো। আমাদের সম্মানিত পুলিশ প্রশাসন থেকে যারা এসেছেন তাদেরকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যারা এসেছেন তাদেরকে আমাদের গান কমিটির পক্ষ থেকে ধন্যবাদ, আমাদের মাঝে চরণধুলি দেওয়ার জন্য ধন্যবাদ। তো আমরা গান ভালোবাসি, আরো ভালোবাসি খয়বর বাউলের মুখের হাসি। এবার শুনবো তার গান। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
সম্মানিত উপস্থিতি, সকলকে জানাই আমার প্রেম ভক্তি। সেই সাথে।